বন্ধুরা, হাই বন্ধুরা, আজকে চলে এসেছি মিলেনিয়াম পার্কে, যেটা বিবাদীবাগে আছে। সেই মিলেনিয়াম পার্কে মেঘলা আংশিক রয়েছে আজকে, মেঘলা, হালকা মেঘলা রয়েছে, কিন্তু park খুব সুন্দর লাগছে। পার্কটাকে দেখতেই পাচ্ছ কি দারুণ তাল গাছগুলো লাগছে। পাশ দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী, দেখো সবুজ সবুজ। পাশ দিয়ে রেল লাইন চলে গিয়েছে, ও পাশ দিয়ে চক্ররেল, যেটা বিবাদীবাগ থেকে ইডেনে যাচ্ছে এখন। এ দেখো একটু এগিয়ে যাচ্ছে, আস্তে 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 এগিয়ে যাব আর ঘুরে ঘুরে দেখাবো কি দারুণ লাগছে। পুরো ভিডিওটা স্কিপ না করে যদি দেখো দেখতে পারো, আর স্কিপ করে দেখলে দেখবে, সেটা তোমাদের একান্ত নিজ ব্যক্তিগত ব্যাপার। তবে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই, ভালো লাগলে, না ভালো লাগলে জোর করে কোনো ব্যাপার নেই। আমার সাবস্ক্রাইবারও খুব একটা বাড়ছে না, এটাও ঠিক, কিন্তু জোর জবরদস্তি করে তো কিছু করা যায় না। তো দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো এই ফুলগুলো কী ফুল তা আমি নাম জানি না, একটু কমেন্টে লিখে দিও কি ফুল, জানতে খুব ইচ্ছে করছে। খুব সুন্দর লাগছে দেখো চারিদিকটা, দারুণ না, কি সুন্দর, আমার দারুণ লাগে এই মিলেনিয়াম পার্কে ঘুরতে। দেখো কি সুন্দর অপূর্ব সবুজ আর সবুজ, আর পাশে গঙ্গা নদী বয়ে গিয়েছে, আরও দারুণ লাগে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, চলো আস্তে আস্তে যাওয়া যাক এগিয়ে। এই যে গঙ্গা নদী, কি দারুণ। এখানে একটা রানী রাসমণির মূর্তি আছে, ওই দেখো, দেখাবো একটু এগিয়ে যাই। হ্যাঁ, ওই হাওড়া ব্রিজও দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাবো, দাঁড়াও একটু পরে জুম করি। হাওড়া স্টেশনটা দেখাবো। হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, হাওড়া স্টেশনটা ওই দূরে দেখা যাচ্ছে, একটা লঞ্চ আসছে, লঞ্চের পেছনে। এই জুম করে নিই একটু, হ্যাঁ এই দেখলাম, দেখতে পাচ্ছ। দেখো কি দারুণ লাগে কিন্তু, যে নিজের চোখের লেন্সটা তো আরও বেশি ভালো আমাদের, আমরা নিজের চোখে দেখলে একরকম, আর ক্যামেরা লেন্সটা একটু আলাদা টাইপের, কাজে একটু অনেকটাই ডিফারেন্স। খুব সুন্দর লাগছে, বর্ষাকাল, তার মধ্যে দারুণ ওয়েদার, আংশিক মেঘলা। এবার এগিয়ে যাচ্ছে রানী রাসমণি মূর্তিটা, দেখো কি সুন্দর মা রানী রাসমণি।
দেখতেই পাচ্ছ এটা অনেকদিন আগেই প্রতিষ্ঠিত হয়েছে। এটা কি দারুণ না জায়গাটা, কি দারুণ লাগছে। আমার বেশ দারুণ লাগে ঘুরতে এই জায়গাটা। আমি একাই ঘুরি, ঘুরে বেড়াই মাঝে সাঝে, যখন মন ভালো থাকে না এখানে চলে আসি ঘুরতে। একা একাই ঘুরে বেড়াই, ভালো লাগে বেশ। তোমাদের যাদের মন ভালো থাকে না অনেক সময় ঘুরতে পারো এই সমস্ত জায়গায় এসে, মনটা ভালো হয়ে যাবে। দেখবে অনেকে প্রেম করতে আসে, কেউ আবার কাজ থেকে বিশ্রাম নিতে আসে এই জায়গায়, কেউ বা একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে চলে আসে, একটু বসে একটু বিশ্রাম করে, ক্লান্তি দূর করে। গঙ্গার ধারটা তো খুব সুন্দর, অপূর্ব। দেখো কি দারুণ লাগছে না? আমার তো খুব দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অনেকেই আসে, স্কুল কলেজের ছেলেমেয়েরা আসে ঘুরতে। খুব মনোরম পরিবেশ তো, খুব সুন্দর দেখো। আর সবুজ সবুজ চারিদিকে শুধু সবুজ আর গঙ্গা, কি দারুণ ওয়েদার দেখো, খুব দারুণ লাগছে। লোক খুব একটা নেই, আমি সকালের দিকে গিয়েছি তো ওর জন্য। দেখো কি দারুণ। যদি সুযোগ সময় হয় একদিন ঘুরে এসো। আর তোমরা যারা ইতিমধ্যেই ঘুরে এসো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর বন্ধুদের শেয়ার করে দেখো কি দারুণ লাগছে না গঙ্গা নদীটা, কি দারুণ অপূর্ব লাগছে। আমার তো খুব দারুণ লাগে। তবে এরকম ভিডিও যদি আরও দেখতে চাও এরকম park এ ঠার্কে, তাহলে আমাকে জানিও, আমি গিয়ে করে নিয়ে আসবো, আবার আপলোড করব। তবে লোকেশানটা বলতে হবে আমাকে একটুখানি, আমি তো অনেক রাস্তাঘাট চিনি না, কী করে যেতে হবে সেটা একটু কমেন্ট বক্সে লিখে দিলে ভালো হয়। কোন কোন জায়গায় কোন কোন জায়গার ভিডিও দিলে ভালো হয়। যাই একটু এগিয়ে যাই। দেখো কি দারুণ লাগছে। এখানে বিভিন্ন জাহাজ রয়েছে। একদিনকে আমি ইডেন গার্ডেনে যাব ভাবছি, ওখানে গঙ্গা আরতি হয়, খুব দারুণ লাগে গঙ্গা আরতি দেখতে। দেখো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে জানানো অবশ্যই দরকার। এই বছরে durgapuja র ১,৫০০-২,০০০টা প্যান্ডেল আমি ঘুরে ভিডিও করার খুব ইচ্ছা আছে, জানি না কতটা পারবো, কেননা আমার মেমোরি কার্ডে একটু সমস্যা আছে, মানে মেমোরি কার্ড নেই, জানি পয়সা গুছিয়ে কিনতে হবে, একটু সময় সাপেক্ষ, দেখা যাক কী হয়। ইচ্ছা আছে ওরমই একটা ১,৫০০ না হলে হাজারখানা প্যান্ডেল ঘোরার ইচ্ছা আছে। আমি সারাদিন রাত ঘুরে ভিডিও করবো ভেবেছি। আমার খুব দারুণ লাগে durgapuja ঘুরতে, সবারই লাগে দারুণ, এটা ঠিক, কেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja, আমার খুব দারুণ লাগে। আর বিভিন্ন রকম টানা চোখের যে ঠাকুরগুলো হয় ওগুলো ব্যাপক লাগে। সনাতন রুদ্রপালের যে ঠাকুর হয় প্রতিমা, সেগুলো দারুণ লাগে। প্রদীপ রুদ্রপাল খুব সুন্দর, দারুণ দারুণ লাগে ওই সমস্ত প্রতিমা দেখতে। এ দেখো একটু এগিয়ে যাচ্ছি।
সেই সমস্ত প্রতিমা দেখতে আমার খুব দারুণ লাগে, ব্যাপক। আর কৃষ্ণনগর যেতে খুব ইচ্ছা করে মাঝে সাঝে, কিন্তু পুজোর যেহেতু 5টা দিন Kolkata ছেড়ে কৃষ্ণনগর গিয়ে ভিডিও করাটা সম্ভব হয়ে উঠবে না, সেই জন্য মিথ্যা আশা দিয়ে লাভ নেই। তবে যাওয়ার একদিন ইচ্ছা আছে, মানে অন্য সময়। ওখানকার শিল্পকর্ম একটু অন্য টাইপের, তো একটু ভিডিও করতে যাব। দেখো কি সুন্দর এই জায়গাটা, দেখো কি দারুণ লাগছে না, খুব অপূর্ব। দেখো আমার তো বেশ দারুণ লাগছে। আর একটু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে সনাতন রুদ্রপালের প্রতিমা কোথায় কোথায় হয় আমি জানি বেশ কিছু, কিন্তু মানে একটা লিস্ট টাইপের হলে ভালো হয়। যদি কারো কাছে থাকা অবশ্যই দিও। একডালিয়া এভারগ্রিন, কলেজ স্কোয়ার, আরও অনেক, দক্ষিণ Kolkata সার্বজনীন, হানাতানা, এই সমস্ত জায়গাগুলো তো অনেক হয়, খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা, ওইগুলো তো করবোই ভিডিও। তাছাড়াও অনেক জায়গা হয় যেগুলো আমরা জানি না, সেই সমস্ত জায়গা যদি নাম, প্যান্ডেলের নাম একটুখানি কমেন্ট বক্সে দেওয়া ভালো হয়। আমি তাহলে যাব ভিডিও করতে, আমার তো খুব দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এই সমস্ত শিল্পীদের, জনপ্রিয় শিল্পীদের, সনাতন রুদ্রপাল, প্রদীপ রুদ্রপাল, তারপর হচ্ছে কালাচাঁদ রুদ্রপাল, এদের যে প্রতিমাগুলো অসাধারণ। বাকি সব শিল্পীদেরও কাজও খুব অসাধারণ, ব্যাপক সুন্দর। দেখো এই শেষ হয়ে এসছে মিলেনিয়াম পার্কে, এই পোর্শনটা শেষ হয়ে এসছে। পরে বাকিটা আর একটা ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এখানেই শেষ করলাম। তবে হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো লাগে তবেই, জোর করে না, কেননা জোর করে তার মন থেকে না দেখতে ইচ্ছে করলে তো জোর করা যায় না, এটা সম্পূর্ণ মনের ব্যাপার। আজ এখানেই রাখছি, ভালো থেকো সবাই বন্ধুরা, টাটা।